আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। health tips, তরমুজে বহু উপকার আছে। গরম পড়লে অনেকের খাওয়া দাওয়ার ইচ্ছা কমতে শুরু করে। এ সময় ফল আর ঠান্ডা পানীয় বেশি খাওয়া হয়। এ সময় অনেকেরই পছন্দ রসালো তরমুজ। গলা ভেজাতে এমনকি শরীরে ঠান্ডা করতেই এই ফলের জুড়ি নেই। কিন্তু তরমুজ কি গরমে শুধু শরীরের আর্দ্রতা ধরে রাখার কাজই করে? তা নয়। পানির অভাব পূরণ করার পাশাপাশি শরীরে নানা খনিজের ঘাটতি মেটাতেও সাহায্য করে তরমুজ। তরমুজ নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এসব উপাদান হৃদরোগ থেকে শুরু করে ক্যান্সার নিয়ন্ত্রণ সহ নানা কাজে লাগে। এছাড়া গরমে তরমুজ খেলে আরও অনেক উপকার মেলে। চোখের স্বাস্থ্য ভালো রাখে। চোখের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন এ গুরুত্বপূর্ণ। চিকিৎসকদের মতে এক টুকরা তরমুজ থেকে প্রায় নয় থেকে এগারো শতাংশ ভিটামিন পাওয়া যায়। চোখ ভালো রাখতে প্রতিদিন এই এই পরিমাণ ভিটামিন খেলে যথেষ্ট। শর্করার মাত্রা বজায় রাখে। তরমুজে গ্লাইসেমিক ইন্ডেক্স হলো আশি, যা এক বাটি কর্নফ্লেক্সের সমান। সেই হিসেবে তরমুজে ক্যালোরির পরিমাণ যথেষ্ট কম। পুষ্টিবিদদের মতে এই ফলের স্বাদ মিষ্টি হলেও এর গ্লাইসেমিক লোড ফাইভ। এ কারণে এই ফল রক্তে শর্করার উপর তেমন কোনো প্রভাব ফেলে না। এ কারণে ডায়াবেটিস রোগীরা সহজে এই ফল খেতে পারেন। পর্যাপ্ত লাইকোপেন, তরমুজের ভিতরে যে লালচে রং তার উৎস হলো লাইকোপেন। এটা আসলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। বিভিন্ন গবেষণা দেখা গেছে লাইকোপেন রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। কিছু ক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে এই যৌগ। হৃদপিণ্ডের বা হার্টের জন্য উপকারী। তরমুজে স্ট্রালিন নামে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি দেহে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমে, পেশির জোর বাড়ায়। তরমুজে উপস্থিত পটাশিয়াম পেশির জোর বাড়ায়। শরীরচর্চার উপর এক বাটি তরমুজ খেলে পেশি শক্তি বাড়ে। Actually, the water lemon is very delicious and so you should eat these fruits. Thank you for watching this channel. Please subscribe. Thank you very much.